আমাদের গৃহিণীদের এই রোজকার একঘেয়ে কাজগুলোকে আমরা অনেক বেশি আকর্ষণীয় আর অনেক বেশি সুন্দরভাবে কিন্তু করতে পারি প্রতিদিন দক্ষতার সঙ্গে। তার জন্যে কিন্তু আমাদের কয়েকটা সুঅভ্যাস বা নেশা থাকা জরুরি, যেগুলো কিন্তু আমাদের ফ্যামিলি বা আমাদের পরিবারের পক্ষে পজিটিভ একটা বার্তা বয়ে নিয়ে আসে বা পজিটিভ একটা আউটকাম দেয়। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। কয়েকদিন ধরে কোমরে যন্ত্রণা কিন্তু বেশ অসুস্থ হয়ে আছি, মানে কাজকর্ম ঠিক মতো করে করতে পারছি না, আর ব্লগগুলো কিন্তু একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে চেষ্টা করছি আবার রুটিনে ফেরার, আর তোমাদের সঙ্গেও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আর যেগুলো তোমাদের পক্ষে এফেক্টিভ হবে সেরকম কিছু শেয়ার করার। তো দেখো, এই যে কুলোটা আমি বানিয়েছিলাম ওইটা কিন্তু দেখতে আমার ভারী ভালো লাগে, জানি না তোমাদের কাছে অতটা ভালো লাগছে কিনা, কিন্তু আমার এই আনাড়ি হাতের তো বানানো আমার ভীষণ পছন্দের। তো এদিকে মেয়েরা মিলে একটু পুডিং বানানোর চেষ্টা করছিল। আসলে বাচ্চাদেরও না একটু একটু করে কাজ শেখানো উচিত। হ্যাঁ, ভুল করবে, ভুল থেকে কিন্তু ওরা শিখবে, আর একদিন কিন্তু ওরা সত্যিই পারদর্শী হয়ে উঠবে। তো পুডিংটা খুব ভালো যে বানিয়েছিল তা নয়, একটু তাড়াতাড়ি বের করে ফেলেছিল ফ্রিজ থেকে, তো সেই জন্যে কিন্তু খুব একটা ভালো হয়নি, তবে খেতে কিন্তু ভালো হয়েছিল। তো যাই হোক, এই যে সকালবেলা ব্রেকফাস্টটা আমি রেডি করছি এখানে। তো এখানে দেখো ময়দাটা প্রথমে মেখে নিলাম, আর আমি কিন্তু ময়দা মেখে নিয়ে তারপর বানাবো সুজি। আজকে মেয়েদের জন্য টিফিনে মানে ব্রেকফাস্টে থাকছে সুজি আর কিন্তু লুচি। তো ছোটো মেয়ে এখনও ঘুমের থেকে ওঠেনি, বড় মেয়ে তো উঠেছে, উঠে ব্রেক মানে ব্রাশ করেছে, পেপার পড়েছে প্রতিদিনের রুটিন মতো, আর এখন কিন্তু পুডিংটা বানানোর পর কিন্তু বই পড়তে বসেছে। তো দেখো এদিকে কিন্তু আমার ময়দা মাখানো হয়ে গেছে, আর আমি এখন বানাবো হচ্ছে এই যে সুজি। তো ছোটো মেয়ে কিন্তু এর মধ্যে উঠে পড়েছে আর ব্রাশটা করতে কিন্তু শুরু করে দিয়েছে। তো আমি এই ফাঁকেই কিন্তু বানিয়ে ফেলবো, ও ব্রাশ করে ফ্রেশ হতে হতে আমার দেখো এটা বানানো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আগের দিন এই দুধটা নিয়ে এসছে, দুধটা কিন্তু ভালো সুন্দর খুব ঘন, তো একটু জল মিশিয়ে নেবো আমি দুধের মধ্যে, আর কিন্তু খুব রিচ বানাবো না, একদম হালকা করে স্বাস্থ্যকরভাবে কিন্তু আমি সুজিটা বানাবো। খুব বেশি গাঢ় বা খুব বেশি চিনি কোনোটাই কিন্তু দেবো না, আর গাঢ় বানাবো না। তো আমি কিন্তু কোনো রকম তেল বা ঘি কিছু ইউজ করছি না, বললাম তোমাদের একদম স্বাস্থ্যকরভাবে খুব হেলদি করে বানাবো। খুব বেশি ঘি দিলে কিন্তু জিনিসটা রিচ হয়ে যাবে, তো আমি একদম পাতলা করে একদম নর্মালি বানানো যায় যেমন হয় তেমনটাই বানাচ্ছি। আর আজকে গুড় না দিয়ে কিন্তু চিনিটাই দিচ্ছি, এই কারণে যে চিনি দিলে কিন্তু একটু সাদা ভাব আসে, গুড় দিলে একটু লালচে লালচে ভাব আসে, তো মেয়েদের অতটা পছন্দ হয় না। তো এই ওই জন্যে বাচ্চা মানুষ ওদেরকে চিনি দিয়েই বানিয়ে দিচ্ছি, আমরা তো দুজন খাবো না, ওরা দুজনেই খাবে বাচ্চারা, তো সেই জন্যেই কিন্তু চিনি দিয়ে হালকা করে একদম বানিয়ে দিচ্ছি। তো মেয়ে কিন্তু এদিকে দেখছে যে লুচির জন্যে বানানো হয়ে গেছে ময়দা মাখানো, আর এদিকে সুজি দেখে কিন্তু খুব আনন্দ পেয়েছে। অনেক দিন পর আজকে সুজি বানাচ্ছি, সেই জন্যেই না অত আনন্দ করছে। আসলে বাচ্চাদের এই আনন্দটার জন্যেই কিন্তু আমরা মায়েরা এত পরিশ্রম করি এই সকালবেলা উঠে ওদের জন্য আলাদা ব্রেকফাস্ট, আমাদের জন্য আলাদা ব্রেকফাস্ট, তারপরে দুপুরে রান্না বান্না, তার সঙ্গে আজকে যাব নার্সারিতে। তো এই কাজগুলো আমরা ভালোবেসে করি বাচ্চাদের মুখে একটু হাসি ফোটানোর জন্যে। এদিকে দেখো তেলটা প্রায় গরম হয়ে এসছে, তো আমি তাড়াহুড়ো রয়েছি কারণ মেয়ে উঠেই মুখ টুক মুছে টুছে চলে এসেছে আর এখন বলছে মা আমাকে দাও। তো এদিকে আমি কিন্তু এই যে ব্রেকফাস্টটা রেডি করে দিলাম, আর দু মেয়েই চলে এসেছে, বড় মেয়েও চলে এসেছে। আসলে ভালো কিছু হলে আমরাও ছোটোবেলায় এরকমই করতাম, মায়ের কাছ দিয়ে ঘুরঘুর করতাম কখন খাবারটা রেডি হবে আর আমরা কখন খেতে পারবো, তাই না? তো ওরাও সেটাই করছে, আর ওদের দেখে দেখে আমি আমার ছেলে ছেলেবেলায় ফিরে যাচ্ছি। আমাদের অবশ্য জয়েন্ট ফ্যামিলিতে এই সুবিধাটা ছিল না যে মা বানিয়ে আমাদেরই ডাইরেক্ট দেবে, না, আমাদের এরকম ছিল না। আমাদের কবে কি রান্না হবে সেটাও আমরা জানতে পারতাম না, ওই খেতে বসে জানতে পারতাম, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। সব দিন কিন্তু মা রান্না করতো না, কোনো দিন কাকিমা করতো, মেজো কাকিমা, সেজো কাকিমা, এরকম করে কিন্তু আমাদের রান্না হতো। আর আমাদের ফ্যামিলিতে, ওই জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু বাচ্চাদের এত বেশি কিন্তু সুযোগ ছিল না পছন্দের মতো রেসিপি হবে আর সেইটা তারা খেতে পারবে, এরকম ব্যাপারটা ছিল না। আমাদের বেলা তো ছিলই না। আমরা যেহেতু চার মেয়ে মানে চার বোন ছিলাম, তো আমাদের জয়েন্ট ফ্যামিলিতে আমাদের মূল্য ছিল সবচেয়ে কম। মানে আমাদের ঠাকুরমা ঠাকুরদাদের কাছে আমাদের কোনো প্রায়োরিটি ছিল না, ওই সবার খেটে বেঁচে গেলে যা থাকে তাই খাওয়ার মতো অবস্থা। মানে এমনও হয়েছে যে দুধ জাল দেওয়ার পর আমার কাকার ছেলে মেয়েদের দিয়েছে, আর তারপর তাদের দেওয়ার পর সেই দুধের মধ্যে জল দিয়ে কিন্তু আমাদের খেতে দেওয়া হতো। এগুলো শুনেছি ছোটোবেলায়, শুনে যে খারাপ লাগেনি তেমনটা না, তবে আমা আমাদের যেটা ভোগ করতে হয়েছে ভাগ্যিস যে এই যে আমরা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি বলে কিন্তু আমাদের বাচ্চাদের সেই কষ্টটা, সেই অপমানটা সহ্য করতে হয় না। এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না যে নিউক্লিয়ার ফ্যামিলিতে এত সমস্যা, এই যে কোথাও বেরোতে গেলে বাচ্চারা কোথায় রাখবো কী করবো, মানে সারাক্ষণ বাচ্চাদের এক মানে তাদেরকে দেখভাল করা, এটাও কিন্তু একটা ক্লান্তি আসে একটা সময়, তাই না, কষ্ট হয়। কিন্তু তারপরও আমরা নিউক্লিয়ার ফ্যামিলিতে এই জন্যেই থাকি যে এখানে বাচ্চাদের কাউকে ছোট করার খাটো করা এই ব্যাপারগুলো নেই। সংসারে যার যেমন ইনকাম সে তার বাচ্চাদের তেমন করে খাওয়াবে পড়াবে, কিন্তু সংসারে এই যে যার ইনকাম কম বলে তার বাচ্চাকে কেউ ছোট করবে খাটো করবে এই ব্যাপারটা কিন্তু এখন আর এই জয়েন্ট ফ্যামিলি নেই বলেই কিন্তু ব্যাপারটা ঘুচেছে, না হলে জয়েন্ট ফ্যামিলিতে এইগুলো হয়ই। যার ইনকাম বেশি তার বাচ্চা তার বউয়ের সম্মান বেশি, এটা কিন্তু সব দিনই হয়ে এসছে। আর সেই জিনিসটা আমরা অ্যাভয়েড করতে চাই বলেই কিন্তু আমরা আজকে নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছি, জয়েন্ট ফ্যামিলিগুলো ভেঙে ভেঙে, তাই না? তো দেখো সকালবেলা ওদের দিয়েছি ব্রেকফাস্টে কি, আর আমরা কিন্তু তোমার দাদা আর আমি মিলে এই যে নিম পাতা, তারপরে পুদিনা পাতা, কারি পাতা আর তুলসী পাতা আর সঙ্গে একটু হলুদ দিয়ে এগুলো কিন্তু আমরা খাচ্ছি। এই জিনিসগুলো না মেনটেন করলে না সত্যি শরীরটা অনেক বেশি ভালো থাকে আর অনেক রোগবালাইয়ের থেকে কিন্তু দূরে থাকা যায়। তো দেখো এগুলো কিন্তু খাবো, তোমার দাদাটা তোমার দাদার খাওয়া হয়ে গেছে আর আমি এগুলো এক করে নিলাম, এবার কিন্তু আমি এইটা খাবো। তো কুলোটা না অনেক দিন মেয়ের ঘরে ছিল, ওর প্রজেক্টের জন্য বানানো হয়েছিল, আমার না ভাবছি রান্নাঘরে রেখে দেবো, দেখতে ভারী ভালো লাগছে। আর এই যে একটু রং তুলি নিয়ে বসা, মনটাকে রঙিন করে নেওয়ার চেষ্টা, এটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের এই একঘেয়েমিগুলোর থেকে অনেকটা আমাদেরকে বের করে আনতে পারে, মানে অনেকটা কি বলবো থেরাপির মতো কাজ করে। আমাদের মনটা এই মনের ক্লান্তি, বিরক্তি, এই ব্যাপারগুলো সত্যি কিন্তু উধাও হয়ে যায়। তাই এইগুলো যার যেটার দিকে ঝোঁক বা আগ্রহ আছে সেটা করার দরকার। যেমন আমার গাছ লাগাতে ভালো লাগে, গাছেদের সঙ্গে থাকতে পারলে আমার ভীষণ ভালো লাগে। এদিকে দেখো আমার শাশুড়ির এই গাছে কিন্তু খুব সুন্দর লাল লাল আর কি হয়েছে ওই যে জামরুল। তো আমার গাছে তো সাদা সাদা হয়েছে, তো শাশুড়ির গাছের এইটা হচ্ছে লাল লাল। তো সেটাই ওর পিসি বললো চল তোদেরকে পাড় পেড়ে দেবো আর পুজো দেবো একটা, আর একটা তোরা খাবি। তো ওই যে আমরা চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর মেয়েরা তো ভীষণ আনন্দ পেয়েছে দেখে। তবে খেতে যে খুব একটা মিষ্টি তেমনও বলবো না, আর মিষ্টি নয় তেমনটা বলবো না, ভালোই মিষ্টি হয়েছে খেতে কিন্তু। আমার গাছেরগুলো অত অতটা পাকেও নি, আর তারপরেও কিন্তু তুলে রেখে ফেলেছে মেয়েরা ওই খাওয়ার জন্যে। আর এই যে দেখো এখানে কিন্তু ওই যে দুটো, একটা ওরা খাবে আর একটা ওর পিসি মেয়ের জন্য নিয়ে যাবে পুজো দেওয়ার পর। তো আমি বললাম তাহলে আমার কাছে একটা বড় হয়েছে সেইটা আবার নিয়ে নাও। তো ওই যে এলাম আমরা, দেখো এই যে গরিমা এটা তুলেছে, খুব বড় হয়নি, এটা অনেকটা বড় হবে দেখে বুঝতে পারছো, কিন্তু ওই যে পিসি যাবে তাই জন্য পাঠিয়ে দেওয়া হলো ওই যে মধুরিমার জন্যে।
আমাদের একটু সাদা হয়ে যাচ্ছে। হ্যাঁ, দুই রকম। তাহলে দেখো দেখি একদম নিচে।
আর রিধিমা আসলে তখন ওকে এখান থেকে দিয়ে দেওয়া হবে, সেটা ওর জন্য একটা বড় হচ্ছে। আর এদিকে আমার বোনের মেয়েদের জন্য দেবো, তো ওরা তো বাড়ির আছা মানে আশেপাশে ওদের গাছ আছে, ওই জন্যে ওদের না দিলেও চলবে। আমরা একটাই ভাগ করে চারজনে চার টুকরো খেলাম, কারণ বাচ্চাদেরকে না এই শেয়ারিংটা শেখানো খুব দরকার। তো রান্নাবান্না করে নেবো তাড়াতাড়ি, একটু হালকা পাতলা নিম পাতা আর বেগুন ভাজি দিয়ে খেয়ে নেবো, কারণ আজকে যাব নার্সারিতে। নার্সারিতে যাবো বেশ কিছুদিন ধরে ভাবছিলাম, তো তোমার দাদা বললো চলো আজকে তো আমাকে নিয়ে যাই। তো একটু আম গাছের চারা কিনবো, হিমসাগর আম, চলো তাহলে নার্সারি থেকে ঘুরে আসি।
তো আমরা এই যে নার্সারিতে যাব, রেডি হয়ে গেছি। চলো তাহলে, অনেক দিন পরে আজকে নার্সারিতে যাচ্ছে। নার্সারিতে যাওয়ার কথা শুনলে আমার তো মন একদম খুশিতে ভরে যায়। চলো, তোমার দাদা বেরোচ্ছে।
ওরা দুজন কিন্তু এই যে ঠামার ঘরে ওই যে কুকিকে নিয়ে খেলা করছে। আর দেখো ওই যে কুকিকে নিয়ে কী আর কি, মানে আসলে কী জানো তো স্কুলটা বন্ধ, বাচ্চারা কী করবে, তো ওই যে কুকিকে পেয়েছে, মানে ওদের ওই যে আমার শাশুড়ি এই বিড়ালটাকে পুষেছে, ওর মা আসলে মাকে শিয়ালে টেনে নিয়ে গেছে, তো বাচ্চাটা খুবই দুর্বল হয়ে পড়েছিল, তো আমার শাশুড়ি ওটাকে নিয়ে এসছে। আর তাই নিয়ে আমার দুই মেয়ের খুব আর কি আনন্দ, মানে ওকে পেয়ে ওদের খুব আনন্দ হয়েছে, ওর অনেকটা খুশি, ওদেরকে খাওয়াচ্ছে, মাছ নিয়ে নিজের ভাগের মাছ খাওয়াচ্ছে, দুধ কিনে এনে খাওয়াচ্ছে, বাবাকে বলছে দুধ এনে দাও। তো দেখো কতটা শেখারি, ওর মাও কিন্তু ভীষণই শেখারি ছিল। তো ওর মাকে আমি খুব একটা চিনি না, দেখিনি খুব একটা খেয়াল করে, আসলে অনেক বিড়াল আসে তো আশেপাশে গ্রামে আমাদের এখানে, তো এটাকে এই যে পুষছে। আর আমার মেয়েরা এই যে বারবার আসছে ওর মানে কুকির সঙ্গে দেখা করার জন্য, সেই জন্যেই কুকিকে আমি চিনতে পারছি, নাহলে ওর মাকে আমি ঠিক চিনি না। আসলে বিড়াল টিড়াল আমার খুব একটা পছন্দ না, কিন্তু যে এখন মেয়েরা পছন্দ করে তাই আমাকে একটু মাঝে মধ্যে ওই আসতে হয় ডাকতে যে কী করছিস তোরা। দেখতে দেখতে দেখলাম একে কুকি নাম রেখেছে আমার দুই মেয়ে, তো ওই যে কুকি খেলছে আর ওরাও খেলছে কুকির সঙ্গে। তো চলো ঘুরে আসি আমরা।
এই হচ্ছে আমাদের দেখো বাড়ির পাশে এই যে কোদালিয়া নদী। তো চলো একটু ঘুরে আসি। আকাশ কিন্তু বেশ সুন্দর ওয়েদার একটা। আর দেখো এখানে কৃষ্ণচূড়া ফুলগুলো দেখে কত ভালো লাগছে। তো আমরা যে দুজনে এলাম একটু বোনের বাড়িতে যাব, তো সঙ্গে পাশের থেকে দোকান থেকে এই যে কয়েকটা লেস কিনে নিলাম। তো ভাবলাম মেয়েদের জন্য একটু নিয়ে যাব, কিন্তু কেলেঙ্কারি হয়েছে কি, ওই যে বোনের বাড়িতে প্যাকেটটা ফেলেই রেখে এসেছি। ওদের দু ওর দুই মেয়ের জন্য কিনেছি, আমার দুই মেয়ের জন্য কিনেছি, তো ওদেরকে তো দুটো দুটো করে দিয়ে দিয়েছি। এদিকে আর বাকি দুটো প্যাকেটে করে রেখে চলে এসেছি, আমার খেয়াল নেই। কেন খেয়াল নেই জানো তো, ওই যে মানে ওই গাছ গাছ নেওয়ার জন্যে ওই তাড়াহুড়ো করতে গিয়ে তো বোন একটুখানি ফ্রুটি দিল, আমি বললাম একটু কমিয়ে নে, কারণ এই যে ষষ্ঠীতে এত বেশি খাওয়া দাওয়া হয়েছে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি। তো ওর ছাদে এলাম, দেখছি এই হলুদে আমার এই হলুদ পর্তুলিকাগুলো নেই, আর ওর ছাদে তো বেশ রোদ্দুর, পা পাততে পারছি না গো, কী ভিডিও করব। তো চলো এবার নিচে যাই। আর ওই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে রোদ্দুরের জন্য। আমার ছাদে তো ওই যে লাউ গাছ দিয়ে আমি পুরো গাছ ছাদটাকে যা করে রেখেছি সে কি বলবো, ছাদে আমার সত্যি ভীষণ খারাপ অবস্থা, প্রচুর প্রচুর সময় দিতে হবে ছাদে। তো চলো এখন তো যাই। তো এই যে দেখো এখন এখানে বোন বললো যে তুই আম গাছ থেকে দুটো আম নে, ওর বাড়ির সামনে দেখো ছোট্ট গাছে কত সুন্দর আম হয়েছে। তো আমি যে দুটো আম নিচ্ছি, আর এই আমগুলো না মানে দেখে এত ভালো লাগছে, এত নিচুতে। তো এই যে আমি দুটো আম ছিঁড়ে নিলাম, খুব বেশি নেবো না, কারণ কি জানো তো নিতে বলেছে মানে সব নিয়ে নেবো এমনটাও ঠিক না। তো দুটো আম নিচ্ছি। এখানে এই পঞ্চজবা ডালটার থেকে একটা ডাল নিলাম, জানি না বাঁচাতে পারবো কিনা, না পারলে আবার নিয়ে যাবো, অসুবিধা নেই। আর এখানে ওর এই যে জেঠা শ্বশুরের বাড়িতে এই যে পর্তুলিকা মসরোজগুলো দেখে আমি বললাম আমাকে একটু কয়েকটা কাটিং কেটে দে। ওদিকে ওই মানে মা ওই মা বলছে যে কয়েকটা লেবু নিয়ে যাও, তো ওদের কাছে না খুব সুন্দর লেবু হয়েছে, মানে কি পরিমাণে লেবু হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দুটো গাছে, আর এরকম লাঠি দিয়ে কিন্তু পাড়তে হয়, কারণ লেবু গাছগুলো না অনেকটাই বড়। তো দেখো কত বড় বড় লেবু গাছ, আর আমি এই যে লাঠিটা দিয়েও আমি ঠিক মতো করে নাগাল পাচ্ছি না। তো অনেকটা লেবু নিয়েছি, বেশ কটা লেবু নিয়েছি। তো বড় লেবু গাছ, অনেক পুরনো, তো প্রচুর লেবু হয়েছে, এত লেবু হয়েছে যেন গ্রামের লোক খেতে পারবে। তো আমি অনেকগুলো লেবু নিয়ে গেলাম। এবার যাব হচ্ছে নার্সারিতে। তো এই যে দেখো চলেও এসেছি নার্সারিতে। আর এখানে নার্সারির ভদ্রলোকটা নেই, যিনি নার্সারির মালিক নেই। তো ওদিকে ওই ছেলেটা, যে ছেলেটা ছিল সেও বললো যে নেই এখানে, ওই যে আমরা নিতে এসেছিলাম হচ্ছে হিমসাগর আম, সেই হিমসাগর আমের চারা নেই, কয়েকদিন পরে নিতে হবে চারাগুলো। তো এখানে আমি কয়েকটা গাছে বাছাই করছিলাম কোন কোনগুলো নেবো। এই যে বোতাম ফুল গাছটা নেবো ভেবেছিলাম, কিন্তু তিরিশ টাকা চাইছে একটা বোতাম ফুল গাছের দাম, তিরিশ টাকা দেওয়ার আমি রাজি নই। তো আমি কয়েকটা অন্য অন্য গাছ নিয়ে চলে এলাম বাড়িতে। আর চলো বাড়িতে গিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ যে এই যে আবহাওয়া কত সুন্দর, মনোরম একটা পরিবেশটাও কত সুন্দর। তো চলো দেখো এই যে বাড়িতে চলে এসেছি। আর এখন কয়েকটা গাছের ডাল আর কয়েকটা কৃষ্ণচূড়া ডালও রাস্তা থেকে ভেঙে নিয়ে এলাম। তো গরমে আর থাকতে পারছি না, ফ্যানটা চালিয়ে দিয়ে এই যে বসলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। ওই যে দেখো কতগুলো লেবু নিয়ে চলে এসেছি, মসরোজ আর পর্তুলেকা, টাইম ফুল, যাই বলো না কেন সব নিয়ে চলে এলাম। অনেক রকমের কাটিং নিয়ে এসেছি, চার পাঁচ রকমের কাটিং।
তো এদিকে রান্নাটাও কিন্তু কমপ্লিট করতে হবে, আর দুপুরে রান্না হয়নি সেই জন্য আমি প্রচুর তাড়াহুড়ো করছি। এগুলোকে একটু কোনো মতে গুছিয়ে রেখে তারপর কিন্তু রান্না করতে যাব, রান্নাটা বসিয়ে দেবো। আর তারপরে জামা কাপড়গুলো কিন্তু ছেড়ে ধুয়ে মানে স্নানটা করে নিয়ে তারপরে কিন্তু আর কি রান্না টান্না হয়ে গেলে বাচ্চাদেরকে খেতে দিতে হবে। তো দেখো আমগুলো কত বড় বড় হয়েছে না, খুব সুন্দর আম। এদিকে তোমার দাদা কিন্তু ওই যে গাছগুলোর ওই যে দেখছো রাস্তা থেকে কৃষ্ণচূড়া ডাল কেটেছিলাম, আর এই দেখো সাদা পর্তুলিকা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মানে আমি অনেক দিন ধরে ভাবছিলাম, তো অনলাইনে এত দাম, একটা কাটিংয়ের দাম যদি পঞ্চাশ টাকা হয়, আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে মানে সাধারণ বাগানির পক্ষে সম্ভব না। তো দেখো এই যে কত সুন্দর নতুন নতুন কালার, আমার তো ভারী ভালো লাগছে, কী যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই লেবু টেবুগুলো তো ঠিক আছে, এদিকে কাটিংগুলো পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। তো ওইগুলো ভাবছি। আর আমার বাড়িতে যে ওই যে ধুতরা ফুলের ডাল বানিয়েছি না, ভাবছি চারা বানিয়েছি, ভাবছি ওই জেঠিমার মেয়েকে দিয়ে আসবো, ও গাছপালা ভীষণ ভালোবাসে, তো পেলে নিশ্চয়ই আমার মতোই খুশি হবে, তাই না? তো এই যে আমি তো চেয়ে নিয়ে এলাম, কিন্তু আমি ওকে এমনিই দিয়ে আসবো, কারণ ও তো আমার জানে না আমার বাড়িতে ধুতরার চারা আছে। এইরকম আমরা বাগানিরা যদি একজন আরেকজনকে তার গাছের কালেকশান দিই, তাহলে কিন্তু আমরা সবাই অনেক বেশি সমৃদ্ধ হবো, তাই না বলো? তো চলো এখন এই যে কাটিংগুলো কেটে নিচ্ছি, এগুলো কিন্তু এখন তোমার দাদা লাগানোতে আমাকে একটু হেল্প করে দেবে, কারণ আমার এখন রান্না করতে হবে, এইসব করতে গেলে আমার চলবে না। তো তোমার দাদা দেখালো দুটো কাটিং বানাতে পারবো আশা করছি এর থেকে চারা। তো এদিকে দেখো এই যে হ্যাঁ সেই ডালটাও নিয়ে এসেছি, আর একটা ফুল কিন্তু এই যে ঝরে গেছে, ওটা আর হবে না এখন। তো এদিকে দেখো কত সুন্দর ছিল, হলে পরে ফুলটা ফুটলে কত বড় হতো, ভুলবশত ভেঙে গেল। তো এইদিকে দেখো এই যে গাছগুলো নিয়ে এসেছি, ওই যে বলছিলাম না গাছের নামগুলো না আমার ঠিক মনে থাকে না কী যে নাম। যাই হোক নাম না জানলেও চলবে, গাছ ভালোবাসলে ভালোবাসতে গেলে নাম জানতে হবে এমন কোনো কথা নেই। নার্সারির ওই ছেলেটা বলতে পারলো না এটা কী ধরনের, আমার মনে হচ্ছে না এটা ওই কুন্দ ফুলের কোনো একটা ভ্যারাইটি হবে, মানে কুন্দ ফুল তো সাদা হয়, এইটা পার্টিকুলারলি হয়েছে পিঙ্ক কালারে আমার মনে হচ্ছে, আমি অরিজিনালি জানি না, তোমরা কেউ যদি নাম জানো অবশ্যই জানিও। তো গাছগুলোতে তোমার দাদা একটু জল দিয়ে দিচ্ছে, কারণ এই যে দেখো না বেগুন গাছগুলো এই নিয়ে আসা হয়েছে, আর ওরা না কেমন ঝিমোতে শুরু করে দিয়েছে। এত ওয়েদার চেঞ্জ কর, মানে ওখানে নার্সারিতে ছায়া ছিল, এখানে এত গরমের মধ্যে ওদেরকে নিয়ে আসতে আসতেই ওরা কিন্তু কাহিল হয়ে পড়েছে। আর এই গাছগুলোকে একটু বার করে রাখবো, ওরা একটু জল দিয়ে দেবো, আর এই ছায়াতেই থাকবে ঘরের শেডের নিচে। কয়েকদিন পর, সপ্তাহখানেক পর কিন্তু এদেরকে লাগাবো। তো দেখো কত সুন্দর এই যে চারাগুলো নিয়ে এসেছি, ছোট্ট ছোট্ট চারা। আর এই খুব বেশি দাম দিয়ে চারা আনিনি, আজকে দেড়শো টাকার মতো চারা এনেছি, কারণ আম গাছ আনতে গেছিলাম মেইনলি, আম গাছটাই আনা হলো না, কয়েকদিন পরে আবার যাব। তো এদিকে দেখো আমার এই যে সেই যে না এই যে কাঠগোলাপ আর কি, কাঠগোলাপের এই চারাটাকে কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে কিন্তু এখন এই যে অ্যালোভেরা জেল দিয়ে লাগানোর চেষ্টা করছি। আশা করছি এরা কিন্তু মানে শেকড় ছাড়বে। এখন ঠাকুর মানে ভগবান ভরসা যেটাকে বলে। তো ভাত চড়িয়ে দিয়ে আমি চলে এসেছি, আর তোমাদের ডাকছিল যে আসো তুমি নাকি একটু ভিডিও করবে। তো এই যে আমার হচ্ছে বাগানের চ্যানেলটার জন্য একটু ভিডিও করে রাখছি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি যে আমি দেখো বাগান করতে এতটাই ভালোবাসি, বাগান করতে এতটাই ভালো লাগে যে আমি কিন্তু মানে বাগান করার সুযোগ পেলে আমি কিন্তু কখনোই ছাড়ি না। তো দেখো এই যে গাছটা কিন্তু বসিয়ে দিলাম, এবার কিন্তু একটু জল দিয়ে দেবো এতে, আর ওই মসরোজ ওইগুলো কিন্তু একটু পরে লাগাবো। তো দেখো এই যে ভাতটা চড়িয়ে দিয়ে আবার চলে এসেছি। আর এখানে এই যে দেখো আমার হ্যাঁ এই যে দেখছো অ্যাডেনিয়াম গাছের কাটিংগুলো আজকে করে নিলাম সুযোগ পেয়ে। তোমার দাদা আজকে বাগানের কাজে লেগে গেছে, তো আমি এই যে দেখো সাপ দিয়ে ফাঙ্গিসাইডটা দিয়ে কিন্তু এদেরকেও কাটিংগুলোকে বসিয়ে দেবো। দেখা যাক কয়েকটা বানাতে পারি কি না। ওয়েদারটা অবশ্য খুব একটা ভালো না, প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টির মধ্যে লাগাতে পারলে ভালো হতো, কিন্তু যাই হোক আমি ঠাকুর ঠাকুর বলে আজকে বসিয়েই দিলাম। দেখা যাক কি কটা চারা বানাতে পারি। তো যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু সময় সুযোগ হয় না। তো দেখো এদিকে জল দিয়ে টিয়ে আমি নিলাম, ওদিকে স্নান করে চলে এলাম রান্নাঘরে। প্রচণ্ড খিদে পেয়েছে, গরমের মধ্যে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, শরীর থেকে প্রচুর জল বেরিয়ে গেছে। তো আমি একটু তোমার দাদাকেও দই দিলাম, একটু লস্যি বানিয়ে দিলাম, নিজেও একটু লস্যি খেয়ে নিলাম, কারণ তোমার দাদা পড়াতে যাবে, এখন ভাত খেতে পারছে না। তো আমি আর ওকে ছেড়ে কী করে খাবো, আমি ভাবলাম মেয়েদেরকে তাহলে ভাত দিয়ে দেবো, আর আমি একটু কাজকর্মগুলো গুছিয়ে নিই। একটু দইটা খেয়ে নিয়েছি। এদিকে দেখো ওই মেয়েদের জন্য সমস্ত কিছু এই যে যেগুলো সকালের জিনিসপত্র সেগুলো গুছিয়ে রেখেছিলাম। তো একটু দইটা মানে ওদেরকে লুচি বানিয়ে দিয়েছিলাম, বাকি ময়দাটা তো রেখে দিয়েছিলাম। আর আমি একটু কিন্তু গুড় দিয়ে খাবো, কারণ আমি না শুধুমাত্র দই খেতে পাই না। তো এই যে খেজুরের গুড়টা দিয়ে আমি কিন্তু একটুখানি খেয়ে নিচ্ছি। এদিকে রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে, বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো। আর হ্যাঁ, সবসময় না শুধুমাত্র সংসারে কাজ করলেই হয় না, নিজের খেয়াল রাখাটাও প্রচণ্ড জরুরি। এই গরমে প্রচুর কষ্ট হচ্ছে, আর বাইরে বেরিয়েছি শরীর থেকে প্রচুর জল বেরিয়ে গেছে। এখন যদি একটু কিছু না খাই, দেরি করে খাই, তাহলে আমার নিজেরই কষ্ট হবে। তো ওই যে একটু দই খেয়ে নিলাম, শরীরটা অনেকটা ঠান্ডা হবে। চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে আমার, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে আজকে, এত কষ্ট হয়ে গেছে এই গরমে বাড়ি বাইরে বেরিয়ে। তাই ভাবি মানুষ বাড়ি বাইরে বেরিয়ে কী করে কাজ করে, কতটা কষ্ট হয় তাদের, তাই না? সত্যি ভীষণ কষ্ট হয় এই গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে কাজ করতে মানুষের কতটাই না পরিশ্রম হয়। জীবনটা সত্যি একটা সংগ্রাম। তো দেখো মেয়েদের এই যে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। পটল ভাজি খেতে দেয় না, আজকে আমি এই যে ক্যামেরাটা অন করেছি বলে ভালো মেয়ের মতো খেয়ে নিচ্ছে। তো দেখো এই যে ওদের খাবার টাবার দিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি আমার রান্নাঘরের কাজকর্ম অনেকটাই গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে তোমার দাদা এলে পড়িয়ে এক ব্যাচ পড়িয়ে ও চলে আসবে, ওকে খেয়ে নেবো, তারপরে আরেকটা ব্যাচ পড়াবে। তো বলছিলাম সবার জীবন সংগ্রাম না একই রকম হয় না, এক একজনের জীবন সংগ্রাম এক এক রকম হয়। আমরা গৃহিণীরা ঘরের মধ্যে কাজ করি আর ভাবি কত পরিশ্রমই না করছি, অথচ যারা ঘরের বাইরে এই রোদে জলে ঝড়ে কাজ করে তারা জানে কতটা কষ্ট। তো সবারই কিন্তু পরিশ্রম আছে, কারোর কম আর কারো বেশি। আর পাট শাকটা ভাজি করে নেব। তো চলো সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি কেষ্ট ফুলের। টাটা, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলো না।